আপনার নাম?
আফরিন আক্তার রিমি।
আফরিন আক্তার রিমু।
রিমি।
আপনার বয়স?
সতেরো।
আপনার পিতার নাম?
সলিমের সর্দার।
সুলেমান সর্দার। মায়ের নাম?
রুমি আক্তার।
রোমিয়া আক্তার। থানা?
ফরিদগঞ্জ।
জেলা?
চাঁদপুর।
চাঁদপুর। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
গ্রামের নাম সর্দার বাড়ি, কাসারা সর্দার বাড়ি।
আচ্ছা, আপনার কি কি সমস্যা একটু আপনি নিজে বলেন তো।
আমি ঘুমের মধ্যে একবার স্বপ্নে দেখছি যে আমাকে একটা লোক, কালো পোশাক পরা একটা লোক ময়লার ইয়েতে নিয়ে গেছে, খাওয়াইতে চাইছিল, অনেকবার চেষ্টা করছিল, পরে আমি লাফ দিয়ে উঠছি ঘুমের থেকে। আবার আরেকবার দেখছি কেউ আমাকে জড়ায় ধরছিল ঘুমের মধ্যে আর কি। তারপর মাথা ব্যথা কন্টিনিউ থাকে,
আর
পড়ায় মনোযোগ থাকে না।
জি, আর আপনি বলেন অনুবল।
আর মাথা ব্যথা যখন উঠে তখন আমার শরীরে থেকে গরম ভাব বের হয়।
আর কি কোনো সমস্যা হয়?
না,
এই সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
আজকে থেকে আমি যখন ক্লাস সিক্স থেকে উঠছি, ফাইভ থেকে সিক্স উঠছি তখন।
আচ্ছা, কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
না।
আপনার বেডরুমের কোন জায়গাটা আপনার চোখের সামনে খেয়াল আসছে?
খাটের নিচে।
খাটের নিচে। এখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি দেখা যাচ্ছে?
সাদা ছায়া।
সাদা ছায়া। এটার উপরে একটা খাঁচা পড়বে, দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে।
জি।
ওকে, দেখেন তো সেটা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষটা এখনো ওখানে বন্দী আছে?
হুম।
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
স্বাভাবিক।
দেখতে কি কালো কালো নাকি ফর্সা? সে
ফর্সা।
ফর্সা। সে কি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না তুমি নিচ থেকে আসছো? পাঠাইছি।
পাঠাইছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে কেউ আছে? কেউ আছে।
ওকে, বাকি যারা আছে আমি সবগুলোকে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তার পাশে অনেক কুকুর, বিড়াল, সাদা ছায়া, কালো ছায়ার আকৃতিতে চলে আসবে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তার কয়টা আসছে ওইখানে?
পুরুষটার পাশে আরো কয়টা ছায়া আসছে?
অনেকগুলো ছায়া আসছে,
অনেকগুলা। কয়টা, কত কয় সংখ্যা বলেন, কতজন হবে?
পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। সবগুলোকে একত্রিত করতেছি আমি। এখন তো সবগুলো এক জায়গা হয়েছে, সবগুলোর উপর একটা খাঁচা পড়বে।
হুম
দেখেন তো সবগুলোর উপর একটা খাঁচা পড়ছে।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ওই পাঁচ ছয়টার দিকে জোরে ফুঁ দেন, তাদের চেহারা দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন তাদের চেহারা দেখা যাচ্ছে? ওই পাঁচ ছয়টা যারা আছে তাদের সবার চেহারা দেখতে পাচ্ছেন?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন একটু বলেন তো।
পুরুষ একজন,
হুম, মহিলা কয়টা?
মহিলা
মহিলা কয়টা গুনতে পারতেছেন?
না।
ওকে, যে পুরুষটাকে আমরা প্রথম বন্দী করছি, আপনি তাকে প্রশ্ন করেন, তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
তোমাদেরকে কেউ পাঠাইছে না তোমরা নিজ থেকে এসেছো? পাঠাইছে।
আপনি তাকে প্রশ্ন করেন যে কত সময় আগে থেকে পাঠাইছে,
কত সময় ধরে তোমাদেরকে পাঠাইছে? অনেক সময়।
কত সময়, কত বছর কিংবা কত মাস থেকে বলো।
আমি যখন জন্ম হয়েছি তখন থেকে আমার পিছে পড়ে আছে, তখন থেকে।
হুম, মানে জন্মের পর থেকে পাঠানো হয়েছে আর কি, অর্থাৎ সতেরো বছর হলে সতেরো বছর থেকে।
জি জি।
আচ্ছা, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো? আমার পড়াশোনা যেন না হয়, আমি যেন আমি যেন আমার মায়ের সাথে উচ্ছৃঙ্খলভাবে কথা বলি, আমি যেন কারো কথা পাত্তা না দেই,
হ্যাঁ, পড়াশোনা, আর হুম, আর হুম, আর
আমি যেন অন্যভাবে চলাফেরা করি,
হুম,
আমি যেন
বলেন।
সবার সাথে খারাপ ব্যবহার করি,
হুম, সব বলবে সে, বলেন তারপরে।
আমি যেন মায়ের উপর রাগ করি, ধমক দিয়ে কথা বলি,
হুম, আর কি
আর কিছু না।
ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি থাকবে। ঠিক আছে? ঠিক আছে।
হুম
হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে,
হুম
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে, আসছে।
জি।
আচ্ছা, হুজুরদের সবাই উদ্দেশ্য করে সালাম দেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে উত্তর দিছে এরকম?
জি।
মুরব্বী হুজুর যিনি উনি উত্তর দিবে। হুজুরদের সবাইকে উদ্দেশ্য বলেন, হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
বলছে ভালো আছি,
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই সাতজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
হুজুর আমার সাথে সাতজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
কি বলে?
এই সাতজন।
এই সাতজনে আছে নাকি?
জি।
হুজুরকে বলেন যে হুজুর এই সাতজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
সাতজনের আত্মীয় স্বজন কতজন আছে তারা আমার ক্ষতি করতে পারে?
স্বজন কতজন আছে? কতজন বলতেছে?
এই সাতজন।
এই সাতজন, আর কেউ নাই না?
না।
আপনার হাতগুলো একবার নিচে রাখেন স্বাভাবিকভাবে, চোখ বন্ধ রাখেন। আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান বাড়ছে?
কয়টা বলতেছে?
তিনটা।
তিনটা। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো,
কুফরি কয়টা করছে?
কয়টা বলতেছে?
দুইটা।
কুফরি দুইটা। হুজুরকে বলেন যে হুজুর বান তিনটা কথায় কথায় করছে, আমাকে দেখান।
হুজুর বান তিনটা কোথায় কোথায় আছে আমাকে দেখান।
আপনাকে আপনাকে দেখাবো হয় আপনার বাসা কিংবা বাসার কিংবা অন্য কোথাও কিংবা আপনার শরীর, যে যে একদম চোখের সামনে ওই জায়গাগুলো ক্লিয়ার ভাবে দেখতে পাবেন। আপনার চোখের সামনে কোন জায়গাটা কোন জায়গাটা দেখা যাচ্ছে?
আপনার শরীর নাকি বাসা?
আমার বাসায় আমি যে টেবিলে পড়তে বসি ওইখানে
জি, ওইখানে কোন জায়গায়?
টেবিলের নিচে।
হুজুর ওইখানে কি আছে ওইটা বের করেন।
হুজুর এখানে কি আছে বের করে।
ওইখান থেকে কি বের করছে দেখেন তো, কি এটা?
জি বের করছে সাদা কাগজ।
আচ্ছা হুজুর আর কোথায় আছে?
হুজুর আর কোথায় আছে? আমার বাড়িতে,
বাড়ির কোন জায়গায়?
কাসারা সর্দার বাড়ি,
ওইখানে কোন জায়গায়? বাড়ির কোন জায়গায়, পিছনে নাকি সামনে?
ঘরের নিচে।
ঘরের নিচে না?
জি,
ঘরের নিচে কি ঘরের কি সামনে নাকি পিছনে?
ঘরের সামনে।
সামনে। ঘরের সামনে কি কিসের সাথে? কোনো কিছু আছে যে জায়গাটা দেখাচ্ছে ওইটার আশেপাশে কি কোনো কিছু আছে?
না,
ওকে হুজুর ওই জায়গা থেকে ওইটা বের করেন।
হুজুর ওই জায়গা থেকে ওইটা বের করে।
বের করছে হুজুর আর একটা কথায় করছে, বান আর একটা কথায় মারছে, শরীরে নাকি এটা বাই এটা বাইরে?
জি। হুজুর বান আরেকটা কোথায় মারছে, শরীরে নাকি বাহিরে? শরীরে।
শরীরে কোন জায়গায়? কোন জায়গায় দেখাচ্ছে? শরীরের কোন স্থানটা আপনাকে দেখাচ্ছে?
মাথা।
মাথায়। ওকে, আপনাকে মাথা ব্যথা করে?
জি, কণ্ঠ নেই,
ঠিক আছে হুজুর, হুজুর মাথার কোন পাশটা দেখাচ্ছে, সামনে নাকি পিছনে?
সামনে।
সামনে। হুজুরকে বলেন যে হুজুর এটা বের করে নিয়ে আসেন।
হুজুর এটা বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
হুজুর তিন জায়গা থেকে তিনটা বান এক জায়গা করেন, আপনি বলা লাগবে না, হুজুরটা করবে। করছে?
হুম।
হুজুরকে বলেন যে হুজুর কুফরি দুইটা কথায় কথায় করছে, আমাকে দেখান।
হুজুর কুফরি দুটো কোথায় কোথায় পড়ছে আমাকে দেখান।
কোন কোন জায়গা দেখাচ্ছে?
বাড়ির ছাদে,
বাড়ির ছাদে, আরেকটা
আমার মায়ের রুমে,
আপনার মায়ের রুম। দুই জায়গা থেকে দুইটা বের করে নিয়ে আসতে বলেন।
দুই জায়গা থেকে দুইটা বের করে নিয়ে আসে।
নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর এগুলো কি কেউ ফাটেছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর এগুলা কি কেউ পাঠাইছে না নিচ থেকে আসছে? পাঠাইছি।
হুজুর, হুজুরকে বলেন হুজুর যে কবিরাজের মাধ্যমে করছে বলেন,
হুজুর যে কবিরাজের মাধ্যমে করছে
ওই কবিরাজের টোটাল কতজন আছে? কি বলে?
তিনজন,
তিনজন। তাদেরকে সহ নিয়ে আসেন।
তাদেরকে সহকারে নিয়ে আসে।
হুজুর টোটাল দশ জনকে একটা খাঁচায় বন্দি করেন। এই রোগীর সাথে টোটাল দশ জন দিন সবাইকে একটা খাঁচায় বন্দি করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
হুজুর
আপনি বলা লাগবে না। হুজুর দিন দশ জনকে এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। করছে? দেখেন তো জিন সবগুলোকে এক জায়গায় বন্দি করছে,
জি
কুফরিবান সবগুলো এক জায়গায় করছে,
জি
করছে। আচ্ছা হুজুর আপনারা সবাই আমাদের অফিসে আসেন, আমরা যেখানে বসছি এখানে আসেন। আসছে?
আপনার সামনে।
ওকে। হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়ায়। হুজুরা সবাই মালয়েশিয়ায় গেছে?
জি।
আচ্ছা, ফেনাং থাকে, ফেনাং চলে যান। ফেনাং ফজেট আইজিএম, ফেনাং ফজেট আইজিএম যান। গেছে?
জি।
রোম নাম্বার হচ্ছে সাত। দেখেন রোমের সামনে লেখা আছে রোম নাম্বার সাত, পাইছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রোবেল, রোগীর রোগীর বয়স ত্রিশ, পিতার নাম হচ্ছে যে সাবু, মাতার নাম হচ্ছে ফাতেমা। পাইছেন?
জি পাই।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে আজকে দুই বছর যাবৎ চোখে ঘুম নাই, শুধু স্বপ্নে পড়ে থাকে আর শুধু মাথা ভার হয়ে থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
দশটা।
দশটা।
জি
দশটা? হুজুরকে বলেন হুজুর দশটাকে ধরে নিয়ে আসেন। দশটাকে ধরে নিয়ে আসছে।
জি।
দশটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে,
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
টোটাল পনেরো জনকে একটা খাঁচায় বন্দি করতে বলেন। করছে?
করছে।
হুজুরকে বলেন যে হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে? আটটা।
আটটা বান। কুফরি কয়টা করছে জিজ্ঞেস করেন তো?
তিনটা।
কুফরি তিনটা। হুজুরকে বলেন হুজুর এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরা করছে?
হুজুর এগুলা মানুষে করছে না জিনেরা করছে? মানুষে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
শ্বশুর বাড়ি।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
ওকে হুজুর কুফরি আটটা, সরি বান আটটা, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন। বান আটটা, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন।
হুজুর বান আটটা কুফরি তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করার দরকার না, জবাই করেন। পরবর্তীতে ছুটি ছুটি ক্ষতি করলে কি করবেন? জবাই করছে।
জি।
জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন।
করছে।
জিনের লাশগুলো এক জায়গায় করছে, কুফরিবান সবগুলো এক জায়গায় করছে।
জি।
হুজুর সবগুলো জ্বালিয়ে দেন। সবগুলো জ্বালিয়ে দিছে।
জি।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলিয়েন যে কালো কালো হয়েছে। জ্বলে কালো কালো হয়েছে।
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান ইতালি রোম সিটিতে। ইতালি চলে যান রোম সিটিতে। গেছে?
জি।
বিয়া আছে, মানে বিয়া যে এলাকা থাকে ওই এলাকার নাম হচ্ছে বিয়া ছাটেন, বিয়া ছাটেন, বিয়া ছাটেন ফাইভ। গেছে?
জি।
ওকে। হুজুর রোগীর নাম হচ্ছে যে রেজিয়া আক্তার, রোগীর বাবার নাম হচ্ছে যে রফিক উদ্দিন, মায়ের নাম হচ্ছে যে আনোয়ারা বেগম। পাইছেন হুজুর?
জি।
আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দুই বছর যাবৎ নামাজ পড়তে পারে না, কোনোভাবে রোগী পবিত্র থাকতে পারে না। পবিত্র থাকলেই অপবিত্র হওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে যায়। ঘুমের ভিতরে খুবই খারাপ স্বপ্ন দেখে। হুজুর মাথা মাথা অস্বাভাবিক যন্ত্রণা, অস্থির অস্থির লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে নাস্তিক জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখে তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
চোদ্দটা।
চোদ্দটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
এই চোদ্দটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
আটজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
জি।
আচ্ছা হুজুর, টোটাল উনিশ জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
তিনটা বান। কুফরি?
কুপি চারটা।
কুফরি চারটা। বান তিনটা, কুফরি চারটা তুলে নিয়ে আসেন। বান তিনটা, কুফরি চারটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
তোমার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
মায়ের দিকে না,
মায়ের দিকের মানুষ। পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
আচ্ছা হুজুর, আপনার জিনগুলো কি কি করবেন? জবাই না বন্দি?
জবাই।
জবাই করবেন না?
জি।
জবাই করে দেন। জবাই করছে।
জি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি করছি।
আচ্ছা হুজুর, জিনগুলোকে, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করছেন, জ্বালিয়ে দেন।
জি।
জ্বালিয়ে দিছে।
জি।